আমরা বাঙালি ভাই বললে হবে, আমাদের রক্তের মধ্যে বাংলা ভাষা মিশে আছে। এইটা হলো আমাদের মুদ্রাদোষ। মুদ্রাদোষ বোঝো তোমরা? মুদ্রাদোষ ছাড়া আমাদের জীবন, আমাদের জীবন তো চলবেই না মুদ্রাদোষ ছাড়া। এই দোষটা চাইলেও আমরা ত্যাগ করতে পারবো না। অ্যাট লাস্ট অন্তত তুই আমার মনের কথা বুঝছিস। গো ইট, বুঝে গেছি, আর বুঝাইতে হবে না আমারে। গুড বাই, তাহলে আমি আসি। হ্যাঁ, আমার কি ব্যাড লাক, দুর্ভাগ্য আমার, আমি তোর বিয়াতে যাইতেও পারলাম না, খাইতেও পারলাম না। সো লং, এতক্ষণ আসার তোর টাইম হইলো, সময় ছিল না তোর হাতে, আসতেও পারলি না তাড়াতাড়ি। জাস্ট now এক্ষুনি ওর আমি রাস্তায় একটা মেয়ের সাথে কথা বলতে দেখলাম। ওয়েল ডান, সাব্বাস। এত বড় বাস দেবা তুমি আমারে, আমি আগেই বুঝতে পারছিলাম। লাস্ট টাইম গতবারও তুই অঙ্কে ফেল করছিলিস, এবারও করলি। অফকোর্স অবশ্যই তোর সাথে আমার রিলেশন শেষ, সম্পর্ক এখানেই শেষ আমাদের। ফার্স্ট অফ অল প্রথমত তুই একটা ছাগল, আজকেই বুঝতে পারছিস এটা। রিয়েলি তাই নাকি? আজকেই বুঝতে পারছিস? ছাগলের বন্ধু তো ছাগলই হয়। আমার কি গুড লাক, কি সৌভাগ্য আমার, তুই আমার বন্ধু। এতক্ষণ তোর জন্য আমি অপেক্ষা করতেছিলাম, ও তুই আমার জন্য চকলেট নিয়ে আসছিস, thank you, অসংখ্য ধন্যবাদ তোকে এটা দেওয়ার জন্য। আমি তো তোর গালাগালি দিতেছিলাম। অল রাইট, ঠিক আছে, কিচ্ছু হবে না তাতে, বন্ধুত্বের মধ্যে এরকম হয়েই থাকে।